আসসালামু আলাইকুম। তারেক জিয়া দেশে এসেও ঠেকাতে পারেনি শিবিরের জয়ের ধারা। শিবিরের জয়ের ধারা অব্যাহত আছে। বিএনপি আশা করেছিল তারেক জিয়া দেশে আসলে সারা দেশে বিএনপির একটা বন্যা বয়ে যাবে, বিএনপির বন্যায় একেবারে সবাই ভেসে যাবে, সারা দেশ বিএনপিময় হয়ে যাবে, সবাই শুধু ধানের শীষ করবে, তারেক জিয়া করবে, বিএনপির একেবারে সব বিএনপি হয়ে যাবে। তারেক জিয়ার ম্যাজিকে একেবারে পুরো বাংলাদেশ আঠারো কোটি মানুষ বিএনপির পক্ষে চলে যাবে। দেখা গেল তার উল্টোটা হয়েছে তারেক জিয়া আসার পর। তারেক জিয়া আসার পরও শিবিরের যে জয় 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 জয়কার আছে সেটা অব্যাহত আছে। সেই ডাকসু, চাকসু, জকসু, রাকসু, এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়, পাঁচটা বিশ্ববিদ্যালয়ে ধারাবাহিকভাবে শিবির বিজয় অর্জন করছে। কোনোভাবে শিবিরের বিজয় ঠেকাতে পারেনি। তারেক জিয়া দেশে এসে অনেক চেষ্টা করেছেন উনি শিবিরের এই বিজয় ঠেকানোর জন্য। ন্যূনতম একটা বিজয় হলো ছিনিয়ে আনার জন্য অনেক চেষ্টা করছেন। আপনারা দেখবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্যানেলটা দিয়েছে, এই প্যানেলটাতে ছাত্রদলের এই প্যানেলটা ব্যতিক্রম। অন্য চারটা বিশ্ববিদ্যালয়ে যেভাবে ছাত্রদল এককভাবে প্যানেল দিয়েছে, এখানে এসে শিবিরকে অনুসরণ করে একটা ঐক্যজোট থেকে প্রার্থী দিয়েছে, তারপরও বিজয়ী হতে পারেনি। শিবির যেভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধর্মের বর্ণের নিয়ে একসাথে প্যানেল দিয়েছে, সেই প্যানেল অনুসরণ করে বিএনপিও প্যানেল দিয়েছে, কিন্তু ব্যর্থ হয়েছে। আর বড় কথা হলো এই প্যানেল ঘোষণা করছে তারেক জিয়া। উনি এই প্যানেল থেকে কারা ভিপি, জিএস, এজিএস প্রার্থী হবেন এটা ঠিক করে দিয়েছেন। ওনার এই এটার সরাসরি যেহেতু উনি এখানে হস্তক্ষেপ করছেন কারা নির্বাচন করবে এখানে, তো এই হারটা মূলত ছাত্রদলের না, অথবা যারা হারছে এটা তাদের না, এই হারটা হলো তারেক জিয়ার। এটা সরাসরি যেহেতু ওনার হস্তক্ষেপ হয়েছে, পাঁচটা বিশ্ববিদ্যালয়ে উনি হস্তক্ষেপ করছেন, প্যানেল উনি দিয়েছেন, একটাতেও বিজয়ের মুখ দেখেনি বিএনপি। সবগুলিতে ধারাবাহিকভাবে ছাত্রদল ভূমিধস বিজয় পেয়েছে, শুধু বিজয় পায়নি, একবার ভূমিধস বিজয় পেয়েছে, যেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অব্যাহত ছিল। একুশটা পদের মাঝে ষোলোটা পদই পেয়েছে ছাত্র শিবির। তো এটা তো ভূমিধস বিজয়।
এই বিজয়ের ফলটা আগামী নির্বাচনে প্রভাব পড়বে। এই নির্বাচন দিয়ে বোঝা যাচ্ছে যে আগামী নির্বাচন কি হতে যাচ্ছে। আগামী নির্বাচনটা যদি সুষ্ঠু সুন্দর হয়, নিরপেক্ষভাবে হয়, লেভেল প্লেইং ফিল্ড থাকে, প্রশাসন কারো পক্ষে কাজ না করে, কোনো ধরনের যদি দুর্ঘটনা না ঘটে, তাহলে আগামী নির্বাচনে জামাত জোটের, জামাত, চরমোনাই, এনসিপি, এলডিপি সহ যে জোটটা করছে বারো দলীয়, এই জোটটার ভূমিধস বিজয় পাবে এই নির্বাচনের মতো। এই নির্বাচনে যারা ভোট দিয়েছে, একটা জিনিস লক্ষ্য করবেন, এদের সবার বয়স কিন্তু আঠারো ঊর্ধ্ব, আঠারো থেকে তিরিশের ভিতরে এদের বয়স, অথবা সর্বোচ্চ পঁয়ত্রিশ হতে পারে, তিরিশে বয়স। এই জেনারেশনটা কিন্তু জামাতকে ভোট দিবে। এই পাঁচটা বিশ্ববিদ্যালয় তার বড় প্রমাণ, কারণ ইয়াং জেনারেশন যে জামাতের দিকে ঝুঁকে গেছে, এটা কিন্তু জামাতের অনেক বড় একটা অর্জন, বিশাল একটা অর্জন। জামাত তাদের ইয়াং জেনারেশনের আস্থা অর্জন করতে পেরেছে যে জামাত শুধু বিশ্ববিদ্যালয় না, রাষ্ট্রেও একটা স্থিতিশীলতা তৈরি করতে পারবে। জামাত দেশে কোনো সন্ত্রাস নৈরাজ্য করতে দিবে না। জামাত ক্ষমতায় আসলে মানুষ নিরাপদে থাকবে, দেশ থেকে দুর্নীতি, লুটতরাজ, সন্ত্রাস, চাঁদাবাজি, খুন খারাপি, ভয় ভীতি, আতঙ্ক এগুলি থাকবে না। জামাত এগুলি প্রতিহত করবে। আর জামাত ঘোষণাও দিয়েছে যে ঘুষ, দুর্নীতি, সন্ত্রাস, দখলবাজ, চাঁদাবাজের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করছে। তারা ক্ষমতায় আসলে এগুলি নির্মূল করবে। তাদের এক নাম্বার এজেন্ডা, একমাত্র এজেন্ডাই হলো এটা। জামাত শিবির যেভাবে একটা বয়ান তৈরি করতে পারছে, একটা ন্যারেটিভ তৈরি করতে পারছে, বিএনপি কিন্তু কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি। এই যে ছাত্রদল কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি, ছাত্রদল গতানুগতিক রাজনীতি করছে। তার বাহিরে গিয়ে জামাত খুবই কৌশলী, শিবির খুবই কৌশলী রাজনীতি করছে, একটা ন্যারেটিভ নিয়ে গেছে ছাত্রদের সামনে, ছাত্ররা সেটা গ্রহণ করছে। যেমন র্যাগিং হতো, ছাত্র নির্যাতন খুব ভয়াবহ ছিল, সিট বাণিজ্য হতো, দল না করলে সিট পেত না, টাকা না দিলে সিট পেত না, এবং নানান রকম হয়রানির শিকার হতো। চারটা বিশ্ববিদ্যালয়, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির বিজয়ী হওয়ার পর থেকে সেখানে কোনো ধরনের র্যাগিং নেই, কোনো ধরনের সিট বাণিজ্য নেই, কোনো ধরনের দুর্নীতি নেই, কোনো ধরনের ভয় ভীতি আতঙ্কের পরিবেশ নেই, যার কারণে শিবিরের দিকে ঝুঁকে গেছে এবং জামাতের দিকেও ঝুঁকে গেছে, কারণ জামাত আর শিবিরের রাজনীতি একই।
জামাতের নেতাদেরকে এই জন্য জামাতের রাজনীতিও সাধারণ মানুষ গ্রহণ করছে। এই ডিসেম্বর মাসে জামাত যে ধারাবাহিকভাবে নয়টা বিভাগীয় শহরে মহাসমাবেশ করছে, সেই মহাসমাবেশগুলিতে ব্যাপক জনসমাগম ঘটছে। জামাত শিবিরের নেতাকর্মী সমর্থকদের বাইরেও সাধারণ মানুষ ওইসব সভা সমাবেশে অংশগ্রহণ করছে এবং নির্বাচনী প্রচারণা চালিয়েছে জামাত শিবিরের প্রার্থীরা যেখানেই, সেখানে সাধারণ জনগণের ব্যাপক জন ব্যাপক উপস্থিতি ছিল জামাত শিবিরের এই নেতাকর্মী সমর্থকদের বাহিরে। এই বাইশ তারিখের পর থেকে আবার নির্বাচনী প্রচারণা চালাতে পারবে, তখন দেখবেন যে জামাত শিবিরের নির্বাচনী প্রচারণা সভা সমাবেশে ব্যাপক উপস্থিতি মানুষের। এটা হলো জামাত শিবির ইতিবাচক রাজনীতি করতেছে, জনগণের পালস বুঝে রাজনীতি করতেছে, জামাত শিবির ন্যায় ইনসাফের পক্ষে রাজনীতি করতেছে, জামাত শিবির স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে রাজনীতি করতেছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং যারা ধর্মবিদ্বেষী নাস্তিক মোরতাদ তাদের বিরুদ্ধে জামাত শিবিরের অবস্থান। জামাত শিবিরের অবস্থান সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজি এগুলির বিরুদ্ধে অবস্থান। এই জন্য জামাত শিবিরকে মানুষ খুব সুন্দরভাবে গ্রহণ করছে এবং বিশ্বাস করছে জামাত শিবির, জামাত ক্ষমতায় আসলে এই দেশে মানুষ নিরাপদে বসবাস করতে পারবে, সমাজে সম্মানের সাথে বসবাস করতে পারবে, প্রশাসনে কোনো ঘুষ দুর্নীতি থাকবে না, সমাজে কোনো ধরনের সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি এগুলি থাকবে না, যেহেতু গত আঠারো মাসে তারা করেনি এবং তাদের অতীতের কোনো রেকর্ডও নেই। মাঝখানে জামাত শিবিরের বিরুদ্ধে কিছু অপপ্রচার চালিয়েছিল, গুজব ছড়িয়েছিল, জামাত শিবিরের বিরুদ্ধে আতঙ্ক ছড়িয়েছিল, যেটা সবাই প্রমাণিত, যেটা এখন ছাত্রছাত্রীরা নিজেরাই প্রকাশ করতেছে জামাত শিবির যে কত নিরাপদ তাদের কাছে, কারণ জামাত শিবির যে কোনো আতঙ্ক না। জামাত শিবির ক্ষমতায় আসলে নারীদেরকে বোরকা ছাড়া বাইরে বাহিরে বের হতে দিবে না, নারীরা চাকরি করতে পারবে না, নারীদের শিক্ষা বন্ধ করে দিবে, নারীরা মার্কেটে যেতে পারবে না, এগুলি একটা অপপ্রচার ছিল। এখন দেখেন যে চারটা বিশ্ববিদ্যালয়ে জামাত শিবির জিতলো, সেখানে কি হচ্ছে? কোনো একটা মেয়েকে হিজাব পরতে বাধ্য করছে, বলছে যেগুলি মিথ্যাচার করছে, এগুলি একটা প্রমাণ পেয়েছে? ওরা তো দেখছে যে না, একটাও এগুলি যা বলছে সব গুজব, সব মিথ্যা ছড়িয়েছে জামাত শিবিরের বিপক্ষে। এজন্য তারা জামাত শিবিরের দিকে ঝুঁকছে। আগামীতে জামাত শিবির বিজয়ী হবে। একই রাজনীতি যদি অন্য কেউ করে, এক কথা ওয়েলফেয়ার পলিটিক্স যদি জামাত শিবিরের বাইরে অন্যরা কেউ করে, তারাও বিজয়ী হবে। সবাইকে ওয়েলফেয়ার ওয়েলফেয়ার পলিটিক্স করতে হবে, তাহলে জনসমর্থন পাবে, বিজয়ী হতে পারবে, না এলে পারবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।